না, আমার সাথে এমন ব্যবহার করলে আমি কিন্তু চলে যাবো, তুই একাই যা। সৌম্য বলল, যা যা, তোকে কি ধরে রাখছে নাকি? শুনেছ ওর বান্ধবীটা নাকি মেলা সুন্দরী। জিতান বলল, বান্ধবী বড় কথা না, বন্ধুত্বই আসল। খালি তো জড়াজড়িতে যাচ্ছি, না হলে জীবনেও যেতাম না। চল চল, দেরি হয়ে যাচ্ছে। সৌম্য মাথা নেড়ে বলল, তুই একটা জিনিস মামা, দয়া করে ওইখানে কি কোনো উল্টাপাল্টা কথা বলিস না, মুখে একটু লাগাম দিস। জিতান বলল, লাগাম থাকে ঘোড়ার, বাঘের কখনো লাগাম থাকে না বেটা। সৌম্য ভুরুকুচকে বলল, বাঘ কে? জিদান নিচের দিকে ইশারা করে সৌম্য হাসতে হাসতে বলল, তুই ওই বাঘ যে বান্দরের বিয়ে তো নাচতে যাস। জিদান রেগে বলল, দেখ এমন অপমান করলে কিন্তু আমি যাবো না তোর সাথে। সৌম্য বলল, বান্ধবী। জিদান বলল, হ্যাঁ ভাই হ্যাঁ, পাবলিক বুঝেছে আমি বান্ধবী লোভে যাচ্ছি, এত বড় বলা লাগবে না। পরবর্তী দৃশ্যে দেখা যায় একটা রেস্টুরেন্টে বসে আছে সৌম্য এবং জিতান। অপর পাশে চেয়ারে দুটা মেয়ে। একটা মেয়ে তো দেখতে বেশ সুন্দরী, তবে অপরটাকে দেখলে মনে হয় ছোটবেলা কোনো টিকা বাকি রয়ে গিয়েছিল। জিতান সৌম্যর কানে বিড়বিড় করে দাঁত কটমট করে বলল, তাহলে এই তো সুন্দরী বান্ধবী। ভাই, এমন ত্রিভুজের মতো মেয়ে যদি সুন্দরী হয় তাহলে আমি সুন্দরী শব্দ যে আবিষ্কার করেছে তার নামে মামলা করে দেব। সৌম্য জিদানের পায়ে ঠাস করে পাড়া দিয়ে ফিসফিস করে বলল, ভাই সুন্দরী না বললেও তো তুই আসতে না, কোন রকম অ্যাডজাস্ট করে নেই, এই ত্রিভুজটা কিনে একটু সাইডে চলে যা, আমি তার সাথে একটু কথা বলি। তখন সামনে বসে থাকে সুন্দরী মেয়েটা বলল, আপনারা দুজন ফুসুর ফুসুর করছেন কেন? যা বলে স্পষ্ট করে বলতে পারেন। এখানে আমাদের মাঝে যা কথা হবে ঘরে কেউ জানবে না, তাই মন খুলে কথা বলুন। সৌম্য মেয়েটার দিকে তাকিয়ে হাবলার মতো হেসে বিড়বিড় করে বলল, বন্ধু কি দিয়ে শুরু করবো বলে দে একটু, আমার হাঁটু কাঁপতেছে কেন জানি। জিতান বিড়বিড় করে বলল, জিজ্ঞাসা কর এমন একটা কলার মতো বান্ধবী কই পাইছে। সৌম্য আবার জিদানের পায়ে লাথি দিল এবং মেয়েটাকে জিজ্ঞাসা করলো, আপনার নাম কি? জিদান বলল, মা এতক্ষণ ভেবে এই প্রশ্ন, কমপক্ষে 10 মার্ক তো পাবি এই প্রশ্নের উত্তরে। মেয়েটি তো এসে বলল, না আমি কিছু মনে করিনি, আমার নাম পূজা বণিক, আর আপনার নাম নিশ্চয়ই সৌম্য। সৌম্য লাজুক হাসিতে বলল, হ্যাঁ আমি সৌম্য, সৌম্য দাস। জিদান পাশ থেকে বলল, হ্যাঁ তুই সৌম্য দাস, সকালে খেয়েছিস ঘাস? সৌম্য চোখরা নিয়ে জিদানের দিকে তাকিয়ে বলল, তোর নাম বলছে তোর লাগাম দিতে? জিদান বলল, ঘাস না খেলে এখনো কিছু অর্ডার করিস না কেন? তোর যারে নাস্তা না করে চলে এসেছি। পূজার বান্ধবী তার হলুদ দাঁতগুলো বের করে বলল, ভাইয়া মনে হয় ফুডিস, মানে খেতে ভালোবাসেন। জিদান বলল, বিশ্বাস করেন যতক্ষণ আপনি কথা বলেননি ততক্ষণ ভাবছিলাম আপনি কোন রোবট, যা বানানোর পর সায়েন্টিস্ট আত্মহত্যা করে মরে গেছে। পূজা হাসতে হাসতে বলল, কিছু মনে করবেন না আপনারা, আমি খাবার অর্ডার দিচ্ছি, তবু শান্ত হন আপনি। এবারে পূজা উঠে চলে গেল খাবার অর্ডার দিতে, সাথে পূজার বান্ধবীও গেল। যার সময় পূজার বান্ধবী জিদানের দিকে তাকিয়ে চোখ টিপ মারল। জিদান বিড়বিড় করে বলল, আমি অন্ধ হয়ে গেলাম না কেন? তারা চলে যাওয়ার পর সৌম্য চাড়াও হলো, কিরে ভাই, তুই কি শুরু করছস? পূজার সাথে আমাকে একটু কথা বলতে দে, এসে খাই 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 শুরু করছস। প্লিজ এবার অবজেক্টু। জিতান ভ্রু কুচকে বলল, এবার হুমকি দে বান্ধবী বলে। সৌম্য বলল, না, এবার তুই চলে যাবি, কারণ এই বান্ধবী হুমকির মধ্যে পারে না। তবে একটু চুপ থাক তুই, আমাকে স্পেস দে কথা বলতে দে। জিতান বলল, ঠিক আছে যা, তোর খাতিরে চুপ থাকলাম, খাবার আসুক, আমি চুপচাপ খাবার খাবো, তোর কথা বলিস। এর মাঝে পূজা এবং তার বান্ধবী চলে আসলো, সাথে একজন ওয়েটার খাবারের ট্রে নিয়ে আসলো। খাবার সামনে রাখা হলো, ড্রিঙ্কস রাখা হলো। পূজা এবং তার বান্ধবী বসে বলল, তো খেতে খেতে কথা বলা যাক, আসলে আমার খুব খিদে পেয়েছে। জিতান সৌম্যর কানে বলল, দেখ আমি তোর হবু বউয়ের চেহারা দেখে বুঝেছি তার খিদে পেয়েছে, এই জন্য খাবারের জন্য এমন করলাম। সৌম্য বলল, চুপ কর চাপাবাজ, নে এবার ঠোস মুখের ভিতরে। এই বলে সৌম্য একটা ড্রিঙ্কসের গ্লাসে চুমুক দিয়ে জিজ্ঞাসা করলো, আচ্ছা পূজা, আপনার হবি কি? পূজা ড্রিঙ্কসের গ্লাসে চুমুক দিয়ে স্ট্র লাগিয়ে চুমুক দিয়ে বলল, আমার নির্দিষ্ট কোনো হবি নেই, যখন যা ভালো লাগে তাই করি। আমার বাবা মা আমাকে ফ্রিডম দিয়ে দিয়েছে, তবে আমি কখনো সেই ফ্রিডমের ভূত আবার করিনি। সৌম্য বলল, এদিকে আমার পরিবার থেকে আমি ছেলে হয়েও কখনো ফুল ফ্রিডম পাইনি। এটা করা যাবে না, ওটা করা যাবে না, ওর সাথে মেশে যাবে না, এটা খাওয়া যাবে না। আমার জীবনের এখন পর্যন্ত শুধু না না শুনতে শুনতে গিয়েছে। শুনেছি বিয়ের পরও ছেলেদের মুক্তি নেই, বিয়ের পর বাবা মার সবকিছুতে না না বলার দায়িত্বটা নাকি বউরা নিয়ে নেয়। পূজা হাসতে হাসতে বলল, এটা একদম ভুল ধারণা, সবার কথা জানি না, তবে আমি আমার হাজব্যান্ডকে কখনো বন্দি করে রাখবো না। সে যা করতে চাইবে তাই করবে, আমার কোনো আপত্তি থাকবে না। শুধু এমন কিছু না করলেই হয় যাতে সম্পর্কে ফাটল ধরে। সৌম্য একটু খুশি বলল, আর সম্পর্কে ফাটল না ধরার পলিসি কি? পূজা বলে, একটা সম্পর্ক সুন্দর রাখতে শুধু একটা পলিসি ফলো করাই যথেষ্ট, আর তুমি তার মতো হয়ে যাও, না হলে তাকে তোমার মতো করে ফেলো। যখন দুজনের মেন্টালিটি মেরে যাবে তখন সম্পর্কে কখনো কোনো ফাটল ধরবে না। এতে কথার মাঝে ওইদিকে জিতান মুখের ভেতর এক দাদা ভরে ষাঁড়ের মতো চিবুচ্ছে। ব্যাকগ্রাউন্ডে ষাঁড়ের ভ্যা ভ্যা ডাক বেজে উঠল। পূজার বান্ধবী জিতানের খাওয়া দেখে হলুদ দাঁত বের করে হাসছে। জিতান মনে মনে বলছে, দাঁত না যেন পাকনা কলা। এর মাঝে সোমবার পূজার মাঝে বেশ ভাব জমে গেল। দুজন দুজনের চোখে তাকিয়ে মুচকে মুচকে হাসছে আর ড্রিঙ্কসের চুমুক দিচ্ছে। পূজা জিজ্ঞাসা করল, আচ্ছা আপনি শাড়ি পরাতে পারেন? পাশ থেকে জিতান বলে উঠল, শাড়ি খুলতে পারে। সৌম্য ফ্রুত করে ড্রিঙ্কস ফেলে দিল মুখ থেকে। সামনে থাকা পূজা একদম ভিজে গেল ড্রিঙ্কসের ছেটায়। সৌম্য হিচকি তুলে কাশতে কাশতে বলল, সরি সরি, ও মজা করছে, হ্যাঁ আমি শাড়ি পরাতে পারি। পূজা টিস্যুতে নিজের জামা মুছতে মুছতে একটু বিরক্ত হয়ে বলল, এসব কি ধরনের মজা? আর আপনি এভাবে রিয়াক্ট করলেন কেন শাড়ি খোলার কথা শুনে? জিদান মুখের খাবার নিয়ে বলল, কারণ এটা মজা ছিল না। কিরে সৌম্য, তোর কি মনে নেই নন্দিতার কথা? তাকে কি সুন্দর করে শাড়ি পরে দিলি বিয়ের অনুষ্ঠানে নাচার জন্য, তারপর আবার খুলে দিলি পারফরমেন্সের পরে। পূজা সৌম্য দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল, হোয়াট? সৌম্য থতমত খেয়ে বলল, আরে মিথ্যা বলছে জিদান ভাই আমার, বলে তুই মজা করছিস, দেখ কেমনে খেপে যাচ্ছে সে। জিদান বলল, দেখেন পূজা ম্যাডাম, আপনি আমাকে এত সুস্বাদু খাবার খাইয়েছেন, আমি আপনার নুন খেয়েছি তাই মিথ্যা বলবো না আপনাকে। এখন বিচার আপনার। এটা শুনে পূজা দাঁত কটমট করে সেখান থেকে উঠে চলে গেল হানন করে। পেছন পেছন আরেকটা কলাও চলে গেল। সৌম্য জিদানের চুল টেনে ধরে বলল, এই জন্য তোরে নিয়ে আসছিলাম আমি, কি সুন্দর ভাব জমে ফেলেছিলাম মেয়েটার সাথে, দিবি তো সব ক্যামেরা করে, তোর আজকে আমি খুন করে ফেলবো, তোর রক্ত খাবো আমি। জিদান হাসতে হাসতে বলল, এটা তোর আগেই ভাবা উচিত ছিল, সুন্দরী বান্ধবীর লোক দেখে আমাকে এনে এনেছিস, এসে দেখে একটা কলা, তারপর আবার বলিস অ্যাডজাস্ট করে নিতে। সৌম্য জিদানকে কিল ঘুষি দিতে লাগলো আর বলতে লাগলো, তাই বলে তুই আমার বিয়ে ভেঙে দিবি? আগে তো ভেঙে দিলি, এখন আগেরটা রেফারেন্স দিয়ে এটাও ভেঙে দিলি, তোর এমন জায়গায় মারবো আমি আজকে যাতে তোর বিয়ে থেকে তোর মন উঠে যায়। এবারে সৌম্য অসাবধানতা বশত জিদানকে ধাক্কা দিল এবং জিদান দূরে গিয়ে পড়ল। টেবিলের কোণের সাথে লেগে কপালের সেই স্থানে আঘাত পেল যেখানে মাকড়সার স্কেচ, সেখান থেকে রক্ত বেরোতে লাগলো হালকা হালকা। কিন্তু আশ্চর্যের বিষয়, তখন জিদানের কপালে সেই স্কেচটা ছিল না। সৌম্য এটা দেখে একটু ঘাবড়ে গিয়ে তাড়াতাড়ি নিজের পকেট থেকে রুমাল বের করে জিদানের কপালের ক্ষত স্থানে চেপে ধরে বলতে লাগলো, আমি এটা করতে চাইনি বন্ধু, সরি, তাড়াতাড়ি হাসপাতালে চল, বিশ্বাস কর আমি ইচ্ছে করে করিনি, কিভাবে কি হয়ে গেল আমি বুঝতে পারিনি, সরি বন্ধু। তখনই পুরো রেস্টুরেন্ট কাঁপতে লাগলো, চেয়ার টেবিল সহ সবকিছু, পানির গ্লাস এবং প্লেট ফোরে পড়তে লাগলো কাঁপুনির প্রভাবে। সবে ভাবল ভূমিকম্প হচ্ছে, কিন্তু বাইরে সব ঠিকঠাক, যা হওয়া রেস্টুরেন্টের ভিতরেই হচ্ছে। জিদান অবাক হয়ে দেখল দূরে এক কোণে দাঁড়িয়ে আছে গতকাল রাতে দেখা সেই মেয়েটি। তবে এবার তার মুখে হাসি নেই, জেগে উঠেছে প্রচণ্ড রাগ। রাগে সৌম্যর দিকে তাকিয়ে আছে। জিদান আনমনে তাকে দেখে বলে উঠল, অপ্সরা। সৌম্য এক ঝটকা গিয়ে চেয়ারের টেবিলে ভেঙে আছড়ে পড়ল। খালি চোখে সবাই দেখল সৌম্য আপনা আপনি উঠে গিয়ে আছড়ে পড়ছে। কিন্তু জিদান দেখতে পেল কোণে দাঁড়িয়ে থাকা মেয়েটা হাতের ইশারায় সৌম্যকে ছুঁড়ে ফেলে দিল। এরপর আবার হাতের ইশারায় সৌম্যকে উপরে তুলে একটা আছাড় দিল। সেখানে থাকা সবাই খুব ভয় পেয়ে গেল। সৌম্য নিজে বুঝতে পারছে না এগুলো কি হচ্ছে তার সাথে। মেয়েটা যখন সৌম্যকে আবার আঘাত করতে যাবে, জিদান অবস্থা বেগতিক দেখে তাড়াতাড়ি সৌম্যর সামনে গিয়ে দাঁড়িয়ে হাত দিয়ে বাধা দিয়ে বলল, থামো, আমার বন্ধু।
সবাই হা করে তাকিয়ে আছে জিদানের দিকে। সৌম্য অবাক হয়ে কুকড়াতে কুকড়াতে বলল, কার সাথে কথা বলছিস তুই? জিদান বলল, তোকে সব বলবে, এখন চুপ থাক। মেয়েটা কর্কশ গলায় বলল, কিন্তু সে তোমাকে আঘাত করেছে, আমি তাকে শাস্তি দেব। মেয়েটার কণ্ঠ জিদান ব্যতীত আর কেউ শুনতে পেল না। জিদান ঘাবড়ে গিয়ে বলল, না না, সে ইচ্ছে করে আমাকে আঘাত করেনি, দুষ্টুমি করতে গিয়ে অসাবধানতা বশত হয়ে গিয়েছে, ও তো আমার ফ্রেন্ড। মেয়েটা বলল, ঠিক আছে, যেহেতু তোমার কোনো অভিযোগ নেই তাই আমি তার শাস্তি স্থগিত করলাম। তবে মনে রেখো, তোমার প্রতিটা আঘাত এখন থেকে আমার, তোমার প্রতিটা কষ্ট এখন থেকে আমি অনুভব করব। এ বলে মেয়েটা সাদা ধোঁয়ার নিয়ে অদৃশ্য হয়ে গেল। সৌম্য হা করে বলল, তুই কার সাথে কথা বললি? জিদান একটু চিন্তিত হয়ে বলল, আগে আমি জেনে নিই সে কে। দৃশ্য পরিবর্তন। বাবা, তোমার অফিসের সময় হয়ে যাচ্ছে আর তুমি এখনো গোসলই করছো। কথাটা কিচেন থেকে বলল জিদানের বড় বোন জেসিয়া মিম। ওয়াশরুম থেকে জিদানের বাবা আফজাল শরীফ মাথা মুছতে মুছতে বেরোল এবং বলল, রাতে ঘুমিয়েছিলাম দেরি করে, তাই সকালে উঠতে লেট হয়ে গিয়েছে। কিচেন থেকে মিম নাস্তার থালা নিয়ে ডাইনিং এসে বসলো। অপর পাশে আফজাল শরীফ বসে রুটিতে জ্যাম লাগাতে লাগাতে বলল, জিদানের সাথে কথা হয়েছে তোর? মিম ওকে খাবার দিয়ে চিপুতে চিপুতে বলল, তোমার গুণধর ছেলের কি আমার সাথে কথা বলার সময় আছে নাকি? সে তখন কল দেয় যখন তার ইচ্ছে হয়, আমি কল দিলে কখনো রিসিভ করে না। আফজাল শরীফ একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, ছেলেটাকে নিয়ে আর পারলাম না, এত করে বললাম আমাদের সাথে এসে থাক, তা না করে সে তার মায়ের স্মৃতি জড়ানো বাড়িতে থাকবে। মায়ের কথা তুলতেই মিমের মনটা খারাপ হয়ে গেল। মাকে যে মিম ভালোবাসে না তা না, মিমও তার মাকে অনেক মিস করে। মায়ের ঘ্রাণ এখনো মিমের নাকে এসে লাগে। কিন্তু জিদান একটু বেশি আবেগী ছেলে। সে মনে করে ছোটবেলায় মায়ের বল সেই রূপকথার গল্পে উল্লেখিত গ্রামটা সত্যি সত্যি আছে। দৃশ্য চলে যায় অতীতে। আচ্ছা, মায়ের রাক্ষসটা কি গ্রামের সবাইকে খেয়ে ফেলেছিল? ছোট্ট জিদান আর মিম মায়ের দুপাশে শুয়ে আছে মাকে জড়িয়ে ধরে। তাদের মা মরিয়ম বেগম পরম যত্নে ছেলেমেয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে এবং রূপকথার গল্প শোনাচ্ছে। জিদানের প্রশ্নে মা একটু হেসে বলল, না, সবাইকে খেয়ে ফেলে তো গল্প শেষ। ওই রাক্ষসের ভয়ে গ্রামের অনেকে নিজেদের বাড়িঘর ছেড়ে অন্য গ্রামে চলে যায়। গ্রামের মুরব্বী জয়নাল কবিরাজ ওই রাক্ষসকে মারার জন্য উপায় খুঁজতে থাকে। ছোট্ট মিম বলল, আমি সেখানে থাকলে একটা ঘুষি দিয়ে রাক্ষসকে মেরে ফেলতাম। জিতান বলল, না বাবু, তুমি পারতা না, রাক্ষসটা অনেক বড় ছিল, তাই না মা? মা মরিয়ম বেগম বলল, হ্যাঁ, সেটা অনেক বড় রাক্ষস ছিল, মাথায় শিং ছিল, বড় বড় দাঁত ছিল, সারা শরীরে লোম ছিল।
জিদান ভয়ে মাকে শক্ত করে ধরে বলল, তাহলে তো তার লেজও ছিল তাই না মা? মিম বলল, না, লেজ থাকবে কেন, লেজ তো তাকে গরুর, ওটা তো রাক্ষস। জিদান বলল, না, লেজ থাকতে হবে, নাহলে আমি তাকে রাক্ষস বলে মানি না। মিম বলল, তুই মানলে কি না মানলে কি, রাক্ষসের লেজ থাকে না। মা তুমি বলছো না কেন? জিদান জেদ করে বলে, না মা, তার লেজ থাকতে হবে, তুমি বলো না মা তার লেজ ছিল। মিম বলল ছিল না, জিদান বলল ছিল। এই নিয়ে দুজনের মাঝে লড়াই লেগে গেল। মা মরিয়ম বেগম হাসতে হাসতে দুজনকে ছাড়িয়ে বলল, হ্যাঁ, এমন লড়াই করলে কিন্তু এখনই আমি রাক্ষসকে ডাক দেব, তারপর নিজেরাই দেখে নিও তার লেজ আছে কিনা। তখনই জানালার একটা শব্দ হলো যেন কেউ নখ দিয়ে আঁচড় কাটছে। জিতান এবং মিম ভয় পেয়ে মায়ের কোলে গুটিসুটি মেরে রইল। মা মরিয়ম বেগমের চেহারাও স্পষ্ট ভয়ের ছাপ দেখা যাচ্ছে। তবু তিনি বাচ্চাদের সাহস দেওয়ার জন্য মজার ছলে বলল, ওই যে রাক্ষস এসে গিয়েছে, যাও দেখো তার লেজ আছে কিনা। জিদান আর মিম ভয় কান্না করতে করতে বলল, না দরকার নেই মা, তুমি রাক্ষসকে চলে যেতে বলো না, ও মা বলো না। মরিয়ম বেগম মজার ছলে বলল, হুস হুস রাক্ষস চলে যা, নাহলে মিম তোকে এক ঘুষিতে মেরে ফেলবে আর জিদান তোর লেজ কেটে নেবে। এই বলে মরিয়ম বেগম বাচ্চাদের শক্ত করে বুকে আগলে ধরল। তার চেহারায় অদ্ভুত এক ভয়, যেন সত্যি সত্যি রাক্ষসের উপস্থিতি আছে। আমরা দেখতে পাই জানালার পাশে দুই শিংওয়ালা ভয়ানক একটা কালো ছায়া আস্তে করে অদৃশ্য হয়ে গেল। দৃশ্য ফিরে এলো বর্তমানে। আফজল শরীফ ব্যাগ কাঁধে নিয়ে অফিসে যাওয়ার জন্য বাসা থেকে বের হচ্ছে। পেছন থেকে মিম এসে বলল, বাবা আজকে না হয় অফিসের শেষ দিন, জিতানকে একটু দেখে এসো, আর কিছু দরকার হলে দিয়ে এসো। আফজল শরীফ ঠিক আছে বলে চলে গেল। মিম দরজা লাগিয়ে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হওয়ার জন্য, ভার্সিটি যাবে বলে। তখনই দরজায় কলিং বেল বেজে উঠল। মিম ওয়াশরুম থেকে উঠে সরে বলল, আসছি, একটু অপেক্ষা করুন। কিন্তু কলিং বেল বাজিয়েই চলেছে এক নাগাড়ে। মিম বিরক্ত হয়ে পুরোপুরি ফ্রেশ না হয়ে ওয়াশরুম থেকে বের হয়ে দরজা দিকে এগিয়ে বলতে লাগলো, বললাম না আসছি, এতবার কলিং বেল চাপার মানে কি? কে? ততক্ষণে কলিং বেল চাপা বন্ধ হয়ে গিয়েছে। মিম দরজা খুলে অবাক হয়ে দেখল কেউ নেই সেখানে। তবে সিঁড়ির দিকে টুকি মারতে দেখল লাল পাঞ্জাবি পরিহিত কে একজন দ্রুত নেমে যাচ্ছে। মিম ডাক দিল তাকে, হ্যালো, কে আপনি? কলিং বেল কেন দিয়েছেন? কিন্তু সে না থেমে দ্রুততার সাথে মিমের চোখের আড়াল হয়ে গেল। মিম একটু বিরক্ত হয়ে যখন দরজা বন্ধ করতে যাবে তখন দেখল দরজার সামনে একটা চিঠির খাম পড়ে আছে। মিম একটু অবাক হয়ে একবার সিঁড়ির দিকে তাকিয়ে ইতস্তত বোধ করে চিঠির খামটা উঠিয়ে এক এপাশ ওপাশ উল্টে দেখল। খামে কিছু লেখা নেই, শুধু একটা মাকড়সার স্কেচ আঁকা খামের ওপরে। মিম সেখানে দাঁড়িয়ে এই খামটা খুলে ফেলল এবং অবাক হয়ে চোখ বড় করে দেখল একটা ছবি, যেখানে মিমের পুরো পরিবার, বাবা মা, জিদান এবং সে নিজে। কিন্তু জিদানের মুখটা বিকৃত করা, দেখে মনে হচ্ছে কেউ সুই জাতীয় কিছু দিয়ে জিদানের মুখে অসংখ্য ফুটো করে দিয়েছে। মিম একটু ঘাবড়ে গিয়ে যখন ছবিটা উল্টো অন্য পাশে দেখল, তখন চোখে অদ্ভুত এক ভয় জেগে উঠল। মিম তাড়াতাড়ি করে ভিতরে এসে কোন রকম রেডি হতে লাগলো। মাথায় হিজাব পরে চোখের চশমা নিয়ে ব্যাগ নিয়ে তাড়াহুড়ো করে বাসা থেকে বের হয়ে গেল। দেখা যায় ছবিটা উল্টো করে টেবিলে রাখা, সেখানে লেখা, you can save him. দৃশ্য পরিবর্তন। জিদান ক্লান্ত হয়ে বাসায় ফিরে এসেছে। সিঁড়ি বেয়ে উঠছে আর ভাবছে রেস্টুরেন্টে কি ঘটে গেল। আমি যদি তাকে না থামাতাম তাহলে সে সৌম্যকে মেরেই ফেলত। কিন্তু কেন আমার জন্য সেগুলো কেন করছে? সে কি চায় আমার কাছে? ভাবতে ভাবতে নিজের ফ্লোরে এসে চাবি বের করে বাসার তালা খুলে ভেতরে ঢুকেই একটা কারেন্টের মতো ঝটকা খেয়ে আবার বের হয়ে এলো এবং বলল, এটা কার বাসায় ঢুকে পড়লাম বলে? এই বলে চারিদিকে তাকিয়ে ভালো করে দেখে বলল, না না, বলতে হয়নি, এটাই তো আমার ফ্লোর। আর আমার চাবি দিয়ে তালা খুলছে মানে বাসাটা আমার। তাহলে ভেতরে সবকিছু এত পরিপাটি কেন? জিদান আবার হালকা কল্লা ঢুকিয়ে বাসার ভেতরে আবার উঁকি মেরে দেখল সবকিছু সাজিয়ে গুছিয়ে রাখা। বিছানা চাদর শেষ করে ভাঁজ করে ঘুমেছিল তার মনে পড়ছে না। জামা কাপড় এদিক সেদিক ছড়িয়ে ছিটে ফেলা ছিল। চেয়ার আর টেবিলের মাঝে দুই সতীনের সম্পর্ক ছিল, অথচ এখন দেখা যাচ্ছে সবকিছু একদম পরিপাটি। জিদান আস্তে আস্তে পা টিপে ঘরে ঢুকে চারিদিকে তাকাচ্ছে। কাউকে দেখতে না পেয়ে জিদান নিজেকেই নিজে বলল, আচ্ছা, আমি নিজের ঘরে নিজে চোরের মতো হাঁটছি কেন চুপি চুপি? এটা বলতেই পেছন থেকে একটা মিষ্টি হাসি শব্দ ভেসে আসলো। এটা সেই মেয়েটার হাসি। জিদান চমকে গিয়ে পেছনে থেকে দেখল দরজার কাছে মুগ্ধতা ছড়িয়ে ভুবন মোহিনী হাসি দিয়ে দাঁড়িয়ে আছে সেই অপ্সরা। জিদান একটু ভয় পেয়ে পিছিয়ে যেতেই খাটের সাথে ঠেকে চিত হয়ে খাটে শুয়ে পড়ল। মেয়েটা একটু এগিয়ে এসে বলল, তুমি এত ভীতু কেন? জিদান তাড়াহুড়া করে বলল, খবরদার আগবেন না আমার দিকে, আমি কিন্তু আয়াতুল কুরসি পরে আপনাকে জ্বালিয়ে ভস্ম করে দেব। মেয়েটা খিলখিল করে হাসতে হাসতে আরেকটু এগিয়ে এসে বলল, আমি তো তোমার প্রেমে ইতিমধ্যে ভস্ম হয়ে আছি, এখন যদি চাও তাহলে ছাই করে নিতে পারো। জিদান কান্না করে দিয়ে বলল, প্লিজ আগাবেন না আমার দিকে, আমি কিন্তু জোরে চিৎকার করব। মেয়েটা বলল, আচ্ছা, রেস্টুরেন্টে তুমি আমাকে নিয়ে কি নামে ডাকছিলে যেন? জিদান চোখ 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে বলল, ওটা আমার মুখ ফসকে বের হয়ে গিয়েছিল। শুনেছিলাম অপ্সরা দেখতে অনেক সুন্দর হয়, তাই আপনাকে দেখে ওই নামটাই মুখে চলে এসেছে। মেয়েটা একটু মুচকে এসে বলল, তবে নামটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। আজ থেকে আমি তোমার কাছে অপ্সরা হয়ে থাকব। জিদান শোয়া থেকে উঠে এক দৌড়ে গিয়ে লোহার তৈরি একটা বাক্স নিয়ে মেয়েটার দিকে তাক করে বলল, এই যেটা লোহা, আমি জানি আপনারা লোহা দেখলে ভয় পান, আমার সাথে থাকবেন মানে কি? আমি অনেক ভীতু, আমাদেরকে আরেক পা আসলে আমি কিন্তু এটা দিয়ে আপনার মাথা ফাটিয়ে দেব।
অপসরা আবার খিলখিল করে হেসে আরেকটু এগিয়ে আসলো। জিদান বলল, আপনি ভয় পাচ্ছেন না কেন? লোহা দেখে আপনার ভয় পাওয়া উচিত যে, নাহলে মুরব্বীদের কথা মিথ্যা হয়ে যাবে। অপ্সরা জিদানের দিকে আরেকটু এগিয়ে এসে বলল, হ্যাঁ আমি ভয় পাচ্ছি তো, অনেক ভয় পাচ্ছি। জিদান বলল, ভয় পাচ্ছেন মানে? আবার এগিয়ে আসছেন, ভালো করে ভয় পান প্লিজ। অপ্সরা একটু ভেবে বলল, আচ্ছা কিভাবে ভয় পেতে হবে তুমি আমাকে শিখিয়ে দাও। জিদান অঙ্গি ভঙ্গি করে বলল, এভাবে হাত উঁচু করে ওরে বাবা, ওরে মা, ওরে ফুপু, ওরে ফুপু বলে চিৎকার করতে হবে। অপ্সরা বলল, ওটা ভয় না, ওভার অ্যাক্টিং হবে। আমি তোমাকে শেখাচ্ছি সত্যিকারের ভয় কাকে বলে। এই বলে অপ্সরা হঠাৎ করে ভয়ানক এক রূপ ধারণ করল। লাল আগুনের মতো চোখ, চেহারা বৃদ্ধ মানুষের মতো কুচানো, মাথায় ছোট ছোট সাপ কিলবিল করছে চুলের জায়গায়। এই রূপে অপ্সরা ভয়ানক জোরে এক চিৎকার দিল। জিদান হা করে চোখ বড় করে হাবলার মতো হেসে দাঁড়িয়ে রইল, কোনো নাড়াচাড়া করল না। এমনকি এত ভয়ানক রূপ দেখেও জিদান কোনো প্রতিক্রিয়া দেখালো না। যেভাবে আছে ঠিক সেভাবে ঠায় দাঁড়িয়ে রইল। অপ্সরা একটু অবাক হয়ে স্বাভাবিক রূপে ফিরে এসে বলল, কি ব্যাপার, এমন ভয়ানক রূপ দেখে ভীতুটা ভয় পেল না কেন? হঠাৎ করে এমন সাহস হলো কোথা থেকে ওর? জিদান এখন একইভাবে দাঁড়িয়ে আছে হা করে হেসে। অপ্সরা হাত তালিতে জিদানের দিকে এগিয়ে আসতে আসতে বলল, বা ভাই বা, তোমার সাহস দেখে আমি মুগ্ধ। তোমাকে যতটা ভীতু ভেবেছিলাম ততটা না। এবার অপ্সরা জিদানের কাঁধে হাত রাখতেই টুম করে ঢলে পড়ে গেল জিদান। অপ্সরা হাসতে হাসতে বলল, আচ্ছা তাহলে তুমি তাহলে ফুরসত মে অজ্ঞান হয়ে গিয়েছিলে, তাই তো বলি এত ভয়ানক চিৎকারে তোমার প্রতিক্রিয়া নেই কেন? অপ্সরা হাতের ইশারায় জিদানকে হাওয়ায় ভাসিয়ে নিয়ে খাটে শুয়ে দিল। এরপর জিদানের মাথার কাছে বসে অপলক দৃষ্টিতে তার চেহারার দিকে তাকিয়ে মুচকে এসে বলল, জানো আমি কখনো মানুষ পছন্দ করতাম না, মানুষকে আমি প্রতিদ্বন্দ্বী মনে করতাম। ভাবতাম আমাদের মাঝে এত এত শক্তি থাকার পরও আল্লাহ তোমাদেরকে কেন সৃষ্টির সেরা জীব হিসেবে ঘোষণা করল? তোমাদের মাঝে বড় একটা অংশ আল্লাহর সাথে প্রকাশ্যে নাফরমানিতে লিপ্ত। তোমরা প্রতিদিন আল্লাহর হুকুম অমান্য করো, তবু আল্লাহ তোমাদেরকে কেন শ্রেষ্ঠ বলল, আমার কেন নই? কিন্তু সেদিন তোমাকে যখন প্রায় মেরে ফেলেছিলাম, তুমি শেষ নিঃশ্বাস শুনছিলে, তখন নিজের জন্য না ভেবে তোমার মায়ের ছবির দিকে তাকিয়েছিলে। ওই চাহনির মাঝে আমি এমন কিছু দেখেছি যা থেকে বুঝেছি আল্লাহ কেন তোমাদেরকে শ্রেষ্ঠ বানিয়েছে। তোমাদের মতো আমরা কখনো কখনো অনুভব করতে পারি না, আমাদের অনুভূতি শক্তি তোমাদের চেয়ে অনেক কম। এসব কথার মাঝে দরজায় ঠক ঠক শব্দ হলো। অপ্সরা দরজার দিকে তাকিয়ে কিছু একটা ভেবে আস্তে আস্তে করে অদৃশ্য হয়ে গেল। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো পর্বটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী পর্ব পেতে হলে অবশ্যই বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করতে হবে, কারণ আপনাদের প্রতিটি লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আর প্রিয় ভালোবাসার মানুষেরা, আপনারা চাইলেই কিন্তু গল্পটি শেয়ার করে আপনার কিছু প্রিয় মানুষকে শোনার সুযোগ করে দিতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ গাইস।